আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এত সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করেছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এই দুনিয়ার ভালোবাসা পেয়ে, দুনিয়ার যে লালসা, টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি ঘর পেয়ে আজকে আমরা এই কবরকে ভুলে গিয়েছি। এই যে আমাদের কবর, মনে হচ্ছে আমাদের এই কবরটা শুধু একটা চাগাত দিয়ে ঘেরা আছে, কিন্তু এটাই যে আমাদের শেষ জায়গা, এটাই যে আমাদের আসল জায়গা। এই আসল জায়গার জন্য আজকে আমরা দুনিয়াতে কি করলাম? কিছুই করতে পারিনি ভাই। আজকে আমরা দুনিয়ার ভালোবাসা পেয়ে, দুনিয়ার আদর যত্ন পেয়ে এই কবরকে ভুলে গিয়েছি। এই কবরকে মনে হচ্ছে একটি খুব খেলনা জায়গা নয়, এই কবর একটি খুব ভয়ঙ্কর জায়গা। এই ভয়ঙ্কর জায়গাতে যে পাশ হতে পারবে, সে সব জায়গাতে পাশ হবে। কিন্তু এই ভয়ঙ্কর জায়গা পাশ হওয়ার জন্য কি করলাম আমরা দুনিয়াতে? ওই জন্য ছোট্ট একটি দোয়া আছে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমাকে কবরের আযাব থেকে বাঁচাও। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। হে আল্লাহ, মৃত্যু জীবন এই ফিতনা থেকে বাঁচাও। আল্লাহ, আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। এই সব দোয়াগুলো আমরা আজকে ভুলে গিয়েছি, এই দোয়াগুলো আমরা করতে চাই না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দোয়াগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।